শেখ হাসিনা এটা ভাতা খাওয়া রাজাকার, এটা রাজাকার পরিবার। শেখ হাসিনা এবং শেখ হাসিনার পক্ষের লোকজন বাংলাদেশের একটা ঈশ্বর তত্ত্ব কায়েম করেছে, ঈশ্বর তত্ত্ব। অর্থাৎ শেখ মুজিব আল্লাহ তাআলা, শেখ মুজিব কোন বলেছে মানে হয়, আর বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। এই কোন তত্ত্বকে মাটির তলে পুঁতে ফেলতে হবে। কারোর ইচ্ছা অনিচ্ছায় বাংলাদেশের স্বাধীনতা হয়নি। রীতিমতো রক্ত দামে কিনা এই স্বাধীনতা, সমস্ত রক্ত সংগ্রামকে অস্বীকার করা হয়েছে এই কোন তত্ত্বের মাধ্যমে। সব থেকে বড় কথা, ৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সময় একটা পরিবার পাক হানাদার বাহিনী ভাতা দিয়ে পুষেছে, সেটা হচ্ছে শেখ সাহেবের পরিবার। শেখ হাসিনা এটা ভাতা খাওয়া রাজাকার, এটা রাজাকার পরিবার। মনে রাখবেন, ঐক্যবদ্ধ জাতিকে পরাজিত করা যায় না, হত্যা করা যায়। বাংলাদেশ যদি ঐক্যবদ্ধ থাকে, ভারতের কোনো ক্ষমতা নেই বাংলাদেশের সীমান্ত লঙ্ঘন করা, সার্বভৌমত্ব লঙ্ঘন করা। কাজেই আমাদের জাতিকে আজকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা দীর্ঘ 15 বছর একটি তত্ত্ব শাসনের মধ্যে ছিলাম, সেই তত্ত্বকে আমরা ক্ষমতা থেকে হটিয়েছি, আমরা একটি লড়াইয়ে জিতেছি, কিন্তু চূড়ান্তভাবে রাজনৈতিক বিজয় এখন পর্যন্ত আমাদের অর্জিত হয় না। এই যুদ্ধ চলমান, এই রাজনৈতিক বিজয়ের একটি লড়াই বাংলাদেশে সংগঠিত হতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যেই শুনেছেন, রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র সংস্কার বলে এক ধরনের বুদ্ধিজীবী তথাকথিত শিক্ষিত মানুষ আজকে বাংলাদেশের সরকার এবং মানুষের মধ্যে এক ধরনের শব্দ উচ্চারণ করেছেন, এটা রাষ্ট্র সংস্কার দরকার। কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই, যদি গণহত্যার বিচার না হয়, যদি 28 লক্ষ কোটি টাকা যারা পাচার করেছে, শুধু তারাই নয়, এই টাকা পাচার তো মন্ত্রী এমপিরা করে না, এই পাচারের সাথে জড়িত যত টুলস অ্যান্ড মেশিনারি আছে তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত তদন্ত করা হয় নাই। একজনের টাকা পাচার করতে অন্তত 20 জন মানুষ জড়িত থাকে, তারা কারা? তারা এই ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছে। এই উদ্যোগগুলো যদি সফল না হয়, ওই রাষ্ট্র সংস্কারের যে কথা বলছেন, আমরা 90 সালের গণ আন্দোলনে আমি একজন সৈনিক, আমি তখন ছাত্র নেতা, ব্যারিস্টার ইশতিয়াকের নেতৃত্বে 27-28টি ভলিউম এরকম তৈরি করা হয়েছিল। সেই ভলিউম আলোর মুখ দেখেনি। তেমনিভাবে বলতে চাই, এত কথার দরকার নেই ভাই, পরিষ্কার গণহত্যার বিচার করুন, গণহত্যার বিচার করতে হবে। আর ওই টাকা পাচারকারীদের সমস্ত সম্পদ সম্পত্তি বাজেয়াপ্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দেখেন দেশটা কেমন তারের মতো সোজা হয়ে যায়। কোনো আইন লাগবে না, কোনো সংশোধনী লাগবে না, কোনো সংস্কার লাগবে না।
সমাজকে তো এইভাবেই পরিবর্তন করতে হয়। সমাজকে যদি ধাক্কা না দেন, আপনি কাগজে কলমে সংস্কার করতে চান না, এইভাবে সংস্কার হয় না। পরিষ্কারভাবে বলতে চাই, আরেকটি কথা বলতে চাই, আরেকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। জুলাই ঘোষণা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, অনেকে বলছেন আমার কাহিনী দেওয়া দরকার। আমি আরেকটি কথা, খুব গুরুত্বপূর্ণ, জাতীয় গুরুত্বপূর্ণ একটি বিষয়, বাংলাদেশ স্বাধীনতার পর 53 বছর হাজার হাজার ছাত্র জনতার রক্ত দিতে হয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গু হয়েছে। এটা তো হওয়ার কথা ছিল না, কেন হয়েছে? পরিষ্কারভাবে বলতে চাই, এই জুলাই ঘোষণায় যদি ৭১কে ফিরে দেখানো হয়, যদি ৭১কে পুনর্মূল্যায়ন করানো হয়, আমরা আবেগের কারণে ৭১-এর অনেক কিছুই চোখে দেখিনি। শেখ হাসিনা এবং শেখ হাসিনার পক্ষের লোকজন বাংলাদেশের একটা ঈশ্বর তত্ত্ব কায়েম করেছে, ঈশ্বর তত্ত্ব, অর্থাৎ শেখ মুজিব আল্লাহ তাআলা, শেখ মুজিব কোন বলেছে মানে হয়, আর বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। এই কোন তত্ত্বকে মাটির তলে পুঁতে ফেলতে হবে। কারোর ইচ্ছা অনিচ্ছায় বাংলাদেশের স্বাধীনতা হয়নি, রীতিমতো রক্ত দামে কিনা এই স্বাধীনতা, সমস্ত রক্ত সংগ্রামকে অস্বীকার করা হয়েছে এই কোন তত্ত্বের মাধ্যমে। সব থেকে বড় কথা, ৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সময় একটা পরিবার পাক হানাদার বাহিনী ভাতা দিয়ে পুষেছে, সেটা হচ্ছে শেখ সাহেবের পরিবার। শেখ হাসিনা এটা ভাতা খাওয়া রাজাকার, এটা রাজাকার পরিবার। এই পরিবারকে আমাদেরকে দেখতে হবে। কি কারণে দেখতে হবে? আর অনেক কথা আছে। আমি বলতে চাই, ৭১কে পুনর্মূল্যায়ন করতে হবে, ৭১-এর সঠিক ইতিহাস নিয়ে আসতে হবে। খণ্ডিত আর বিকৃত ইতিহাস দিয়ে জুলাই ঘোষণা পরিপূর্ণতা পাবে না। আমি এইটুকু বলে আমার বক্তব্য শেষ করছি।